আসসালামু আলাইকুম। আমরা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট ম্যাথ আরও একটি নিয়ে এসেছি। সেটা হচ্ছে, বলছে কি 200 কিলোওয়াট 0.8 ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে লোডের সাথে সমান্তরাল একটি সিনক্রোনাস মোটর যুক্ত আছে, যা 50 কিলোওয়াট শক্তি গ্রহণ করছে। অর্থাৎ আমার একটা লোড আছে কত, 200 কিলোওয়াটের, এই যে 200 কিলোওয়াটের একটা লোড আছে। এই লোডের সাথে আমার সমান্তরালে আরও একটি সিনক্রোনাস মোটর 50 কিলোওয়াট যুক্ত করলাম, এই 50 কিলোওয়াট যুক্ত করলাম, 50 কিলোওয়াট যুক্ত করলাম। এখন প্রথম অবস্থায় আমার পাওয়ার ফ্যাক্টর কত ছিল? প্রথম অবস্থায় আমার পাওয়ার ফ্যাক্টর ছিল এই theta one, theta one equal to মানে কস থিটা থেকে যদি বের করি, কস থিটা এবং 36.87, অর্থাৎ এটা আমি কস ইনভার্স 1 0.8, এটা থেকে আমি পেলাম, ঠিক আছে, 36। তারপরে বলছে কি যে দ্বিতীয় ক্ষেত্রে 50 কিলোওয়াট লোড যুক্ত করলাম, এখন এখানে 0.9 করে দিলাম আমি, তাহলে থিটা টু কত করলাম 0.9, এই যে এটা আমি এই theta two equal to 0.9, theta two equal to 0.9 মানে হচ্ছে 25 পয়েন্ট, একটু আগে তো করলাম 25 পয়েন্ট সামথিং, অর্থাৎ 84, 25.84, ঠিক আছে। তাহলে আমার P1 কত, 200 কিলোওয়াট, ঠিক আছে। আর P2 কত দাঁড়াচ্ছে আমার, তাহলে 200 প্লাস 50 অর্থাৎ 250 কিলোওয়াট। এই হচ্ছে আমার তথ্য, ঠিক আছে। এখন বলছে যে পরবর্তী যে আমি যুক্ত করলাম সেটার কেভিআর কত আর পাওয়ার ফ্যাক্টর কত। তো কেভিআরটা আমরা পাবো কোথায়? কেভিআরটা পাবো আমরা হচ্ছে এই কেভিআরটা, মানে এখান থেকে এই টোটালটা থেকে যদি আমি এইটুকু অংশ বাদ দিই তাহলে আমরা যেটুকু পাবো এইটুকু হচ্ছে কেভিআর। কারণ আগে যখন পাওয়ার ফ্যাক্টরগুলো ছিল আমার এই আন্ডারলাইনেই পড়ছিল আমার পাওয়ার ফ্যাক্টরগুলো, অর্থাৎ আমার এই পাওয়ারের সাথে যুক্ত হয়নি, কোনো পাওয়ার লোড যুক্ত হচ্ছিল না। এই কারণে আমার কি হয়েছিল যে এটার সঙ্গেই আমার এই রেখার সাথে আমার কাজ করতে হয়েছে, কারণ আগে কিন্তু পাওয়ার যুক্ত হয়নি। এখন কি হয়েছে, 50 যোগ হয়ে গেছে সমান্তরাল, মানে প্যারালালে আর একটি যোগ হয়ে গেছে, তার জন্য আমার কোনটারও মান চেঞ্জ হয়ে গেছে, কোনটার মান চেঞ্জ হয়েছে তার মানে আমার বাকি মানগুলোও চেঞ্জ হবে। তো আমাকে এখন এই এটার 50 মানে এটা 50, আমি ভূমিটা তো পেয়ে গেলাম। এখন এটা বের করতে হবে। এটা বের করতে গেলে আমি আগের সূত্র অ্যাপ্লাই কী করতাম, সেই সূত্র কে ভি ওকে, তো P tan theta one minus tan theta two P। তাহলে এখানে আমি ভেঙে নিলাম। তো এখান থেকে আমি এই পিটা কার পি? টোটাল পি না, এটা পি ওয়ানের সময় যে থিটা ওয়ানের সময় আমার পি, অর্থাৎ এই প্রথমে যে আমার প্রথম অবস্থায় যে লোডটা ছিল সেই লোডের পি হচ্ছে এটা, আর দ্বিতীয় অবস্থায় যে লোডটা আমার যুক্ত হলো সেটার পাওয়ার হচ্ছে এটা P2। তার মানে P2 বলতে পারি, P1 P2 কেন হলো বললাম। হ্যাঁ, তো এই সমীকরণটা আসছে মূলত হচ্ছে যখন পাওয়ার আমার সমান থাকে, হ্যাঁ, পাওয়ারটা আমার যখন সমান থাকে তখন, অর্থাৎ লোড আমার স্থির তখন, কিন্তু এই লোডের সাথে আবার একটা লোড যুক্ত হয়ে গেছে, তার মানে সেই লোডটা আবার কাজ করবে না, মানে আবার যোগ করে নিতে হবে আরেকটা পাওয়ার। তো P1 কত? 200 টেন থিটা ওয়ানের মান কত? 36.87 মাইনাস টেন P2 কত? P2 হচ্ছে 250, যেহেতু যোগ হয়ে গেছে, টেন 25.84। ওকে, এখান থেকে আসবে 28.92 KVR। ওকে, 28.92। তো আমরা পেয়ে গেলাম কেভিআরটা। এখন তোমাকে বলছে কি যে আচ্ছা আমার এটা মান বের হয়ে গেছে, এই যে এই মানটা বের হয়ে গেছে। এখন বলছে পাওয়ার ফ্যাক্টরের মানটা বের করতে। পাওয়ার ফ্যাক্টর বের করতে গেলে আমার এই ত্রিভুজটা থেকে আমাকে ভাঙে নিতে হবে, অর্থাৎ এই পাওয়ার ফ্যাক্টরটাই তো আমাকে বের করতে বলছে, তাই না? তো থিটা থ্রি, তো থিটা থ্রি হচ্ছে হোয়াট. তাহলে এই ত্রিভুজটা আমি যদি বাইরে আর্ট করে নেই কি দাঁড়াচ্ছে বিষয়টা দেখো তো একটু। এই আমার হচ্ছে উপরে 50 50, ঠিক আছে। তো এই এখানকার মানটা তো আমি বের করলাম এখনই, সেটা হচ্ছে 28.92, ঠিক আছে। এখন এই থিটার মানটা বের করতে গেলে আমাকে এই অতিভুজটা লাগবে। তো অতিভুজটা যদি আমি বের করতে চাই তাহলে KVA equal to root over Pythagoras apply করছি, 50 স্কোয়ার প্লাস 28.92 whole square, এখান থেকে আসবে 57.76 KVA। ওকে, 76 কেভি, অর্থাৎ তাহলে আমি এটাও পেলাম 57.76 KVA, ঠিক আছে, পেলাম। তো এখন আমি cos theta মানটা বের করতে পারবো না? Cos theta equal to cos theta three, cos theta equal to root ভূমি বাই 57.67।
76, তাহলে এখান থেকে আসবে 0.866। ওকে, তাহলে আমার এটাই মান, এটাই অ্যান্সার। ঠিক আছে, তাহলে আমি এখান থেকে বুঝতে পারতেছি যে আমার যে লোডের সাথে আরেকটি লোড যুক্ত করলাম, সেটা আমার এই লোডের সঙ্গে, স্থির লোডের সঙ্গে আরও একটি লোড যুক্ত হয়ে গেছে। ঠিক আছে, এটা আমার আগের লোড, পরে আমি এটা যুক্ত করলাম। তাহলে আমার পরবর্তী যে পি টুর মানটা হবে সেটা হবে 50 প্লাস 200। ঠিক আছে, এই মানটা যদি তুমি ঠিক রাখতে পারো তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে ছোট ছোট ম্যাথ এগুলা, বুঝতে পারছো?